ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে ত্রিপুরা সমস্ত স্কুল এবং কলেজের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য। Due to the current situation and heavy rainfall, the government has declared a 2-day closure for all schools on August 21st and 22nd. Additionally, all colleges will remain closed on August 21st. All students, teachers and staff are requested to stay safe and follow the instruction. Tripura রাজ্যে ভারী বৃষ্টিপাতের জন্য ত্রিপুরা সমস্ত বিদ্যালয়কে আগস্টের 21 তারিখ এবং 22 তারিখ বন্ধ রাখা হয়েছে। তার সঙ্গে সঙ্গে ত্রিপুরা রাজ্যের সমস্ত কলেজকেও বন্ধ রাখা হয়েছে 21 আগস্ট। সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয়ের অন্যান্য স্টাফদের সেফ থাকার জন্য আহ্বান জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সরকার।